নমস্কার। বিহারের বিধানসভা নির্বাচন আপনারা জানেন যে 6 তারিখে প্রথম দফার নির্বাচন এবং তারপরে 11 তারিখ মানে নভেম্বর মাস, আজকে 3 তারিখ, 14 তারিখে চূড়ান্ত ফলাফল। তো সবারই কৌতূহল। দেখুন, বিহারের বিধানসভায় কিন্তু বরাবর বামেদের একটা প্রতিনিধিত্ব থাকে, সে বহু বছর ধরেই বিহার বিধানসভায় বামেদের প্রতিনিধিত্ব থাকে। এবারের নির্বাচন ভীষণ ইন্টারেস্টিং এবং এই প্রথম মহাগঠবন্ধন তারা কিন্তু এই নির্বাচনটায় লড়াই করবেন একত্রিত হয়ে, এবং সেখানে বামেদের সবচাইতে বৃহত্তম দল হচ্ছে সিপিআইএমএল, 20টা আসনে লড়াই করছে। অন্যদিকে সিপিএম এইবারে সিপিআইএম 4টি আসনে লড়াই করছে। আমি আপনাদের একেবারে পরিসংখ্যান দিয়ে বলবো যে এই 4টি আসনের মধ্যে সিপিআইএম এর সম্ভাবনা আছে কিনা, কোন কোন কেন্দ্রে লড়াই করছে। জোট রাজনীতির যে একটা বাধ্যবাধকতা থাকে সেটাকে মাথায় রেখে সিপিআইএম আমরা বরাবর দেখেছি, আমাদের এই রাজ্যের ক্ষেত্রেও দেখেছি, দেশের নিরিখেও দেখেছি যে সিপিআইএম কিন্তু সবসময় স্যাক্রিফাইস করে। এবারেও সিপিআইএম বিহারের এই নির্বাচনে স্বার্থত্যাগ করেছে। যেহেতু বিজেপিকে হারাতে হবে, সেখানে প্রধান হচ্ছে গিয়ে বিরোধী বিজেপি, মানে জেডিইউ যতই থাকুক না কেন বিজেপিকে এই সময় হারানো সবচাইতে প্রথম এবং প্রধান সবার কাছে কর্তব্য। রাজনৈতিক যে বিরোধী দলগুলো রয়েছে তারা মনে করে এই সময় দাঁড়িয়ে, কারণ আপনারা জানেন যে বিভাজনের রাজনীতিটা বিজেপি যতটা করে অন্যান্য দল সেই বিভাজনের রাজনীতি ততটা মাত্রায় করে না। আমি এবার বলি যে কোন কোন কেন্দ্রে সিপিআইএম প্রার্থী দিয়েছে। মাঞ্ঝি কেন্দ্রে, পিপরা কেন্দ্রে, হায়াঘাট এবং বিভূতিপুর, এই 4টে কেন্দ্রে সিপিআইএম প্রার্থী দিয়েছে। 4টে কেন্দ্রে গত নির্বাচন মানে 2020-তে যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানকার ফলাফলটা আপনাদের সামনে রাখবো, আর এইবারের নির্বাচনে কতটুকু সম্ভাবনা আছে সেটা আপনাদের সামনে বলবো। আর ফলাফলগুলো জানতে পারলেই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে এখানে সিপিআইএম এর আদৌ সম্ভাবনা আছে কিনা। আমি এর আগের একটা প্রতিবেদনে যেখানে বলেছিলাম যে দীঘা কেন্দ্রে যেখানে সিপিআইএমএল এর মানে বাম প্রার্থী একেবারে তরুণ একজন, আমি বলবো এখনো পড়াশোনা করছে শিক্ষার্থী, সবাই চেনেন সুশান্ত সিং রাজপুত, যিনি আত্মঘাতী হয়েছিলেন এবং বিতর্ক ভীষণভাবে দানা বেঁধেছিল মৃত্যু নিয়ে, তার বোন দিব্যা গৌতম, এর মাফ করবেন, দিব্যা গৌতম, সে কিন্তু দীঘা কেন্দ্র থেকে বিহারের লড়াই করছে। ভীষণ আকর্ষণীয় নজর কাড়া কেন্দ্র, সবার কিন্তু নজর সেই কেন্দ্রের উপরে থাকবে। এই কারণে একেবারে তরুণ প্রার্থী, ভীষণ ভালো কথা বলেন। আমি কিছুক্ষণ আগে আমার প্রতিবেদনে দেখিয়েছি, তার বক্তব্যও শুনিয়েছি। এবারে বলি যে মাঞ্ঝি কেন্দ্রে সত্যেন্দ্র যাদব, সত্যেন্দ্র যাদবের আমি কিছুক্ষণ আগে যে প্রতিবেদন পেশ করেছি সেখানে আপনারা দেখেছেন যে সত্যেন্দ্র যাদবকে নিয়ে কি বিপুল উন্মাদনা। আমি একটুখানি বলে নিই যে এই মাঞ্ঝি হচ্ছে গিয়ে সারান জেলার অন্তর্গত বিহারের। এই 2000-এ কিন্তু এই কেন্দ্র থেকে, মানে মাঞ্ঝি কেন্দ্র থেকে নির্দল প্রার্থী জয়লাভ করে। ভীষণ ইন্টারেস্টিং এই পুরো ডেমোগ্রাফিটা যদি আপনারা একটু শোনেন এবং প্রিভিয়াস যে নির্বাচনগুলো সেখানকার ফলাফল যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন। আপনারা একটু শেয়ার করে দেবেন আর একটু লাইক করে দিলে অনেক মানুষ আরো দেখতে পাবে। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটা। তো নির্দল প্রার্থী কিন্তু সেখানে জয়লাভ করে এবং 2005 আর 10-এ কিন্তু সেখানে আবার জয়লাভ করে জেডিইউ, জনতা দল ইউনাইটেড। বুঝতে পারছেন? এছাড়া 2015-তে দেখুন কতটা ইন্টারেস্টিং, এবং এই কেন্দ্র থেকেই সিপিআইএম এর প্রার্থী সত্যেন্দ্র যাদব লড়াই করছে। 2015 সালে এই কেন্দ্র থেকে জয়লাভ করে আইএনসি, মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। বুঝতে পারছেন? একবার হচ্ছে গিয়ে যেটা 2000-এ জিতলো নির্দল, 2005 10-এ জিতলো জেডিইউ এবং 2015-তে জিতলো ন্যাশনাল কংগ্রেস। 2020-তে এখানে কিন্তু সিপিআইএম প্রার্থী জয়লাভ করছে। 2020-তে সিপিআইএম প্রার্থী জয়লাভ করছে কত শতাংশ ভোট পেয়ে? 37% ভোট পেয়ে, প্রায় 60,000 ভোট পেয়েছিল এই কেন্দ্রে। এবং তিনি হারালেন কাকে? না, কোনো বিরোধী স্বীকৃত রাজনৈতিক দলকে নয়, সেখানে হারালেন নির্দল রানা প্রতাপ সিংহকে। তিনি 33,938 ভোট, মানে প্রায় 26,000 ভোটে সেখানে জয়লাভ করলেন হচ্ছে সত্যেন্দ্র যাদব। তার মানে যে কেন্দ্রে, এই মাঝি কেন্দ্রটাতে সিপিআইএম কিন্তু জয়ের সেখানে একটা অভিজ্ঞতা রয়েছে এবং এই জয়ের ধারাকে অব্যাহত রাখার জন্যই কিন্তু এবারে আবারও এই কেন্দ্রে সত্যেন্দ্রনাথ যাদবই হচ্ছে প্রার্থী। এই গেল হচ্ছে গিয়ে আপনার মাঝি কেন্দ্র। এরপরে আমি আসি হায়াঘাট, যেখানে 2020-র নির্বাচনে বিজেপি প্রার্থী জয়লাভ করে, 2020-তে যে বিধানসভা, এবং তিনি জয়লাভ করেন 46, প্রায় 47% ভোট পেয়ে। 47% ভোট মানে 67,000-এর মতো ভোট পেয়ে তিনি জয়লাভ করেন। পরাজিত কে হয়? আরজেডি, মানে এবারে মহাগঠবন্ধনে যারা রয়েছে তাদেরই একটা শরিক হচ্ছে আরজেডি এবং লালু প্রসাদের দল, আপনারা জানেন তেজস্বী যাদব এই আরজেডি, সেই কিন্তু এবারে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। ব্যবধান কত ছিল? 10,000-এর আশেপাশে ছিল ব্যবধান। তারা আরজেডি কিন্তু 39% ভোট পায়। তার মানে দেখুন 39 এবং 46 মানে 7% ভোটের ব্যবধান। কেন্দ্রটায় যথেষ্ট হাড্ডাহাড্ডি এবং সিপিএম এর জেতার সম্ভাবনা বেশি। কেন বলছি? যেহেতু মহাগঠবন্ধন হয়েছে, সেখানে আরজেডি প্রার্থীকে বিজেপি প্রার্থী হারিয়ে দিয়েছিল, কিন্তু এবারে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে এরা কিন্তু সবাই একজোট। এবং সবচাইতে বড় এবারে নির্ণায়ক যেটা হবে, আমি প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টির কথা বাদ দিয়ে যদি বলি, আর একটা হচ্ছে গিয়ে আপনার ভিআইপি পার্টি। ভিআইপি পার্টি কিন্তু এবারে বিকাশশীল ইনসান পার্টি মুকেশ সাহানি, এ কিন্তু বিভিন্ন কেন্দ্রে সমস্যা তৈরি করবে। দলিতদের মধ্যে যথেষ্ট প্রভাব এই বিকাশশীল ইনসান পার্টি মুকেশ সাহানি, এবং সে কিন্তু এবারের নির্বাচনে উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী, সে নিজের থেকেই আগেই দাবি করে বসেছিল এবং সেটা আরজেডি মানে তেজস্বী যাদবেরা শুনে নিয়েছে এই কারণে যে ভোটটা বিভাজন হতে দেওয়া যাবে না, কারণ এ কিন্তু একটু দর কষাকষির খেলায় ছিল। তার মানে দেখুন, সত্যেন্দ্রনাথ যাদব জেতা ক্যান্ডিডেট এবং সেই কেন্দ্র থেকেই লড়াই করছে। অন্যদিকে এই হায়াঘাট এই কেন্দ্রটাতেও কিন্তু যথেষ্ট মানে গত নির্বাচন যদি আমরা বেঞ্চমার্ক হিসাবে ধরি, সেখানে দেখা যাবে যে খুব মার্জিনাল কিন্তু, সুতরাং যা মানে অনেক কিছু হয়ে যেতে পারে, তবে সম্ভাবনা কিন্তু বামেদের দিকে অনেক বেশি, যেহেতু সিপিআইএমএল বলুন, মহাগঠবন্ধনে এত আরজেডি বলুন বা কংগ্রেস বলুন, ভিআইপি পার্টি বলুন, সবাই সমর্থন করছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে এটাও কিন্তু জেতার মতো জায়গায় রয়েছে। আর মিটিং মিছিল প্রচার যা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে একটা উন্মাদনা কাজ করছে, মহাগঠবন্ধনের উপরে একটা উন্মাদনা রয়েছে, একটা মানুষের কৌতূহল রয়েছে, জনসুরাজ পার্টির উপরও রয়েছে। কিন্তু জনসুরাজ পার্টি একটা তাদের যেই লক্ষ্য নিয়ে তারা এগোচ্ছে, সেইখানে হয়তো দলিত শ্রেণী এই বা একেবারে প্রান্তিক শ্রেণী কতটা তাদেরকে ভোট দেবে সেইটা নিয়ে পিকেও কতটা কনসার্ন এটাও কিন্তু যথেষ্ট এখন চর্চার বিষয়। তিনি যেটা চাইছেন, মধ্যবিত্ত শহরে যে বিহারি যারা শিক্ষিত তাদের মধ্যে প্রভাব বিস্তার করতে চাইছে জনসুরাজ পার্টি। তুলনামূলক দলিত বা যারা একটু নিম্নবর্গের এবং পড়াশোনার দিক দিয়েও পিছিয়ে, তাদের কতটুকু ভোটে সমর্থন পাবে মানে জনসুরাজ পার্টি, সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে চর্চা চলছে। তাহলে গেল আমি দুটো কেন্দ্র বললাম। পিঁপড়া আর একটা কেন্দ্র, এই কেন্দ্র থেকে এবারে আচ্ছা আমি যে হায়াঘাট, এই কেন্দ্র থেকে লড়াই করছে কিন্তু শ্যাম ভারতী। শ্যাম ভারতী যথেষ্ট সেখানে পপুলার। এবং পিঁপড়া কেন্দ্র থেকে রাজমঙ্গল প্রসাদ যে প্রতিদ্বন্দ্বিতা করছে তার নাম হচ্ছে রাজমঙ্গল প্রসাদ। এখানে 2020 সালে এখানে জয়লাভ করেছে হচ্ছে গিয়ে রামবিলাস কামাট, যিনি 45.55% ভোট পেয়ে জয়লাভ করেছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন হচ্ছে বিশ্বমোহন কুমার, 63,143। জেডিইউ রামবিলাস মানে জেডিইউ এখানে জয়লাভ করে এবং আরজেডি এখানে পরাজিত হয়। সুতরাং এই ক্ষেত্রেও কিন্তু এইখানেও কিন্তু খুব যে বেশি ব্যবধান, 10% ব্যবধান আছে। 10% ব্যবধানটা এমন বড় কিছু নয়, এটা কিন্তু মিটিয়ে নেওয়া যায় এবং যাওয়ার সম্ভাবনা প্রবল। যে চারটে কেন্দ্র এবারে সিপিএম কে দেওয়া হয়েছে সেই চারটে কেন্দ্রের কিন্তু যথেষ্ট সম্ভাবনা উজ্জ্বল। এবং পরের যে বিভূতিপুর কেন্দ্র, এটা শুনলে আরো ইন্টারেস্টিং। এটাই হচ্ছে গিয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তার নাম হচ্ছে অজয় কুমার। এই বিভূতিপুর কেন্দ্রটার যদি আপনাদের সম্পূর্ণ হিসাবটা দিই, 2000 সাল, 2005 সাল, এই 2000 এবং 2005-এ কিন্তু সিপিআইএম এই কেন্দ্র থেকে জয়লাভ করে। এছাড়াও 1980 সালে এই কেন্দ্র থেকে কিন্তু সিপিআইএম জয়লাভ করে, 1976 সালে জয়লাভ করে সিপিআই, 1976 সালে সিপিআই। আচ্ছা, 1985 সালে এখানে কিন্তু জয়লাভ করে কংগ্রেস। তার মানে বুঝতে পারছেন এই কেন্দ্রটা। এবং 2025 সালে কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন অজয় কুমার, যে কিনা 2020 সালেও জয়লাভ করেছে। মানে এই কেন্দ্রে কিন্তু বামেদের জয়ের একটা ধারা রয়েছে। সিপিআইও এখানে 1976 সালের নির্বাচনে জয়লাভ করেছে, তারপরে 2005-এ, 2000 সালে এবং 1980 সালেও কিন্তু এখানে সিপিআইএম জয়লাভ করেছে। তার মানে বুঝতে পারছেন যে এই কেন্দ্রটা এবং আমি মাঝি কেন্দ্র, এই দুটো কেন্দ্রে কিন্তু সিটিং এমএলএ সিপিআইএম এর, সুতরাং সেখানে যথেষ্ট আশাবাদী সিপিআইএম থাকতেই পারে। এবং নির্বাচন এখানে তো আর পশ্চিমবঙ্গের মতো নির্বাচন হয় না, এখানে স্বচ্ছতার সাথে আগের সেই মাসেল পাওয়ারের নির্বাচন হয় না, নির্বাচনটা নির্বাচনের মতোই হয়। সুতরাং এই কেন্দ্রগুলোতে, চারটে কেন্দ্রতেই কিন্তু এবারে জয়ের একটা যথেষ্ট সম্ভাবনা সিপিআইএম এর। আমি কেন বললাম, হিসাব দিয়ে বললাম, যেহেতু এই কেন্দ্রগুলোতে <clears throat> 2020-র যা হিসাব বলছে সেখানে খুব মানে দুটো কেন্দ্রে পরাজিত কেন্দ্র, মানে বামেদের দুটো কেন্দ্র এর আগে তারা নির্বাচনে লড়াই করেনি, কিন্তু যারা লড়াই করেছে তাদের শরিক, তারা যে বিরাট ব্যবধানে এখানে হেরেছে সেটা না, দেখা যাচ্ছে খুব মার্জিনাল, প্রায় মার্জিনাল, একটা 7% আর একটা 10%, এবং সেই ভোটটা সহজেই এই মার্জিনটা মেকআপ করা যায়, কারণ বিকাশশীল পার্টির মুকেশ সাহানি তিনি যেহেতু এই দল, এই মহাগঠবন্ধনে রয়েছে, একই সাথে কংগ্রেস রয়েছে, আরজেডি রয়েছে, সুতরাং সবার মিলিত প্রচেষ্টায়, এবং এখানে রাহুল গান্ধী কিন্তু মাটি কামড়ে পড়ে রয়েছে, আপনারা দেখেছেন যে বিভিন্নভাবে সাধারণ মানুষকে একসাথে করবার জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। সুতরাং সেটার যদি মাথায় রাখা যায় এবং সার্বিকভাবে বামেদের পক্ষ থেকে যে মিটিং মিছিল প্রচার, সেটা যথেষ্ট আমি বলবো ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় উপচে পড়ছে ভিড়। আমার কিছুক্ষণ আগে আমি যে প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করেছি সেখানে দেখবেন যে সাধারণ মানুষের মধ্যে কি উন্মাদনা। সিপিআইএম এর একটা কেন্দ্রে সেখানে প্রচারের ছবি আপনাদের সামনে আমি তুলে ধরেছি, সেটা দেখলেই বুঝবেন যে কি বিপুল উন্মাদনা রয়েছে সাধারণ মানুষের এই বামেদের প্রার্থীকে ঘিরে বা এই প্রচার অভিযানকে কেন্দ্র করে। সুতরাং আশাবাদী আপনারা থাকতেই পারেন। যাই হোক, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন, চোখ রাখবেন। এরপরে আমি গুরুত্বপূর্ণ আরো কিছু প্রতিবেদন নিয়ে আসছি। ধন্যবাদ।